রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন মায়ের গর্ভের ভিতরে ছিলেন, একজন নারী যখন গর্ভবতী হয় তখন তার পেট বড় হয়। মা আমেনার পেট কখনো বড় হয়নি। সুবহানাল্লাহ। মানে মানুষ দেখলে কখনোই বুঝতো না যে আমেনা গর্ভবতী। সন্তান পেটে থাকা অবস্থায় মার অনেক কষ্ট হয়। মা আমেনা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভ নিয়ে কোনোদিন এই কষ্ট অনুভব করেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কষ্ট কোনোদিন অনুভব করেননি। তার মানে হলেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে থাকা অবস্থায় মাকে কখনো কষ্ট দেননি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলেন নাড়ি কাটা অবস্থায়। তার মানে পৃথিবীতে সন্তান যখন ভূমিষ্ঠ হয় পরে তার নাড়ি কাটা হয়। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলেন নারী নাড়ি কাটা অবস্থায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতনা নিয়ে দুইটা রেওয়ায়েত আছে। একটা রেওয়ায়েত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতনাকৃত অবস্থায়, মুসলমানিকৃত অবস্থায় পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলেন। আর একটা রেওয়ায়েত আছে, হালিমাত সাদিয়ার বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন প্রথমবার যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়, জিবরিল আলাইহিস সালাম এসে ফেড়ে ফেললেন। তখন জিবরিল আলাইহিস সালাম নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতনা করিয়েছেন। তার মানে হলো পৃথিবীর কোনো মানুষ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উলঙ্গ করে তার খাতনা করবেন, আল্লাহ এই ব্যবস্থায় রাখেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হন, পৃথিবীর কোনো ধাত্রী মা আমেনার গর্ভের থেকে সন্তান বের করেননি। দুইজন নারী মা আমিনার গর্ভের থেকে সন্তান ভূমিষ্ঠ করিয়েছিলেন, ধাত্রীর কাজ করিয়েছিলেন। এই দুইজন জান্নাত থেকে এসেছিলেন। এক ফেরাউনের স্ত্রী আসিয়া, দুই মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হলেন তখন আমার কোল জুড়ে একটা আলো বের হলো। সুবহানাল্লাহ। এই আলো এমন আলোকিত করলো, কোথায় মক্কার কোথায় সিরিয়া। মা আমেনা বলেন, আমি মক্কার থেকে সিরিয়ার সব প্রাসাদগুলো স্পষ্ট দেখতে পেলাম। সুবহানাল্লাহ। তার মানে এই আলোয় সিরিয়ার প্রাসাদগুলো পর্যন্ত সব আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ, আলোকিত হয়ে গেল। এরপরে পারস্যের রাজা বাদশাদের বিশাল বিশাল যে প্রাসাদগুলো ছিল, এই প্রাসাদগুলো ভূমিকম্পের মতো কেঁপে উঠল, চোদ্দটা প্রাসাদ ভেঙে পড়ে গেল।
যারা চিরস্থায়ী আগুনের পূজা করত, মানে শিখা চিরন্তন, যারা চিরদিন আগুন জ্বালায় রেখে আগুনের পূজা করত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুহূর্তে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন, ওই মুহূর্তে যত আগুনের পূজা করা হতো সব আগুনগুলো ধপ করে নিভে গেল। সুবহানাল্লাহ। তিনি সোমবারের দিন ভূমিষ্ঠ হয়েছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই আবু লাহাবকে স্বপ্নে দেখেছিলেন। আবু লাহাবকে স্বপ্নে দেখেন যে আবু লাহাবকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করতেছেন, তুমি কেমন আছো? আবু লাহাব বলতেছে, আমি জাহান্নামের ভিতরে আছি, তবে সোমবারের দিন আমার আযাবটা একটু হালকা করা হয় এবং সোমবারের দিন আমি দুই আঙ্গুল চুষলে একটু পানি পাই। কারণ কি? কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সোমবারের দিন ভূমিষ্ঠ হলেন, তখন আবু লাহাবের দাসী সুয়াইবা আবু লাহাবকে এসে খবর দিল যে তোমার একটা ভাতিজা হয়েছে, তোমার ভাই আব্দুল্লাহর সন্তান হয়েছে। আবু লাহাব খুশি হয়ে দুই আঙ্গুল দিয়ে ইশারা করে সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল। কি করে দিয়েছিল? আজাদ করে দিয়েছিল। পরবর্তীতে সুয়াইবা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন। তো এই যে খুশি হয়ে দুই আঙ্গুল ইশারা করে তার দাসীকে আজাদ করে দিয়েছিলেন, এই জন্য জাহান্নামে সোমবারের দিন তার আযাবটা একটু হালকা করা হয়, আর এই দুই আঙ্গুল চুষলে একটু কি পাই? পানি পাই। সন্তান যখন ভূমিষ্ঠ হলো, দাদা আব্দুল মুত্তালিব শিশু সন্তানকে কোলে নিয়ে কাবার ভিতরে ঢুকলেন। কাবার ভিতরে ঢুকে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি মক্কার সর্দার। মানুষ একত্রিত হয়ে জিজ্ঞাসা করল যে আপনার এই পত্রে, মানে আপনার ছেলের যে সন্তান হয়েছে তার নাম কি রাখবেন? আব্দুল মুত্তালিব বললেন যে তার নাম রাখলাম মোহাম্মদ। সুবহানাল্লাহ। তখন জাজিরাতুল আরবের বুকে মোহাম্মদ কেউ নাম রাখতো না। সবাই জিজ্ঞেস করলো মোহাম্মদ কেন? আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই যে এ এমন একজন হয়ে উঠুক যাকে টোটাল পৃথিবীর মানুষ যার প্রশংসা করবে। সুবহানাল্লাহ। মোহাম্মদ শব্দের অর্থ হলো কি? প্রশংসিত। মোহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। এবং মা আমেনা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রেখেছিলেন আহমদ। কি নাম রেখেছিলেন? আহমদ। আহমদ শব্দের অর্থ প্রশংসিত। আহমদ শব্দের অর্থ কি? প্রশংসিত। মা আমেনা এই নামটা কেন রাখলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভে ছিলেন তখন স্বপ্নের ভিতরে মা আমেনা বারবার শুনতেন, কেউ একজন তাকে বলতো তোমার গর্ভে এক মহামানব আছে, সে যখন পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হবে তুমি তার নাম রাখবে আহমদ। সুবহানাল্লাহ। একাধিকবার তিনি স্বপ্নের ভিতরে আওয়াজ শুনতেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে মুহাম্মদ, আহমদ দুইটা নামই ব্যবহার করেছেন।
ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ। আল্লাহ বলেন, ঈসা যখন বনি ইসরাইলকে বলেছিলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে রসুল, আমি তাওরাতের সত্যায়নকারী, আমি তোমাদেরকে একজন রসুলের ব্যাপারে সুসংবাদ দিচ্ছি, যে রসুল আমার পরে আসবে তার নাম হবে আহমাদ। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নাম কি বলতেন? আহমদ।